তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সকল ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে এই ধরনের গিবলি আর্টের ছবিগুলো দেখতেছি। এই ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়াগুলোতে ট্রেন্ডিং দখল করে আছে। তো কিভাবে আমরা এ ধরনের ছবিগুলো তৈরি করব গিবলি আর্টের, তা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে দেখাবো কিভাবে এই ধরনের ছবিগুলো তৈরি করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাব। তো এখানে আমরা ব্রাউজার হিসেবে ক্রোমটা ইউজ করতে পারি। তো এখান থেকে আমরা ক্রোমে যাই। তো ক্রোমে আসার পর এবার আমরা এখানে একটা ওয়েবসাইট সার্চ করব। আমরা এখানে সার্চ করব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর এখানে আমরা চ্যাট জিপিটির ওয়েবসাইটগুলো পেয়ে যাবো। তো এখানে যে কোনো একটা ওয়েবসাইট আমরা কী করবো, ক্লিক করব। ক্লিক করে ওয়েবসাইটটার ভিতরে যাব। তো এখানে আমরা ক্লিক করলাম। দেন এখানে এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এখানে লগ ইন অথবা সাইন আপের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা মেনলি সাইন আপ করবো আর কি। তো এই যে দেখেন এখানে কন্টিনিউ উইথ গুগল, আমাদের জিমেল দিয়ে লগ ইন করার একটা অপশন পেয়ে গেছি। এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের জিমেলগুলো শো করবে। তো আমরা জিমেলের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ অনেকের আসবে অনেকের আসবে না। দেন আমরা জিমেলের উপর ক্লিক করে এখানে কী করবো, সাইন আপ বা লগ ইনটা করে নেব। তো এই যে দেখেন এখানে আমাদের সাইন আপটা হয়ে গেছে। দেন এখানে একদম নিচের দিকে আমরা একটা অপশান পেয়ে যাব প্লাস আইকন। এই প্লাস আইকনে ক্লিক করে আমরা যে ছবিটাকে গিবিল আর্ট করব ওই ছবিটা এখানে আমরা আপলোড দিয়ে দিব। তো এখানে আমরা আপলোড ফাইল নামে একটা অপশান পেয়ে যাবো। এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা পঞ্চপাণ্ডব এর একটা ছবি আছে আমার কাছে, মুশফিক মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান, তামিম ইকবাল এদের। তো আমি এই ছবিটা এখানে আপলোড দিলাম। আপলোড দেওয়ার পর এখানে নিচের দিকে একটা অপশান আছে আস্ক এনিথিং, আমরা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করে এখানে একটা ফ্রন্ট লিখবো। তো আমরা এখানে লিখবো হচ্ছে মেক it Ghibli art. আমরা জাস্ট এই লেখাটা এখানে লিখবো। লেখার পর অ্যারোটা একটা ক্লিক করতে হবে। এই অ্যারোটা ক্লিক করলে চ্যাট জিপিটি এআই এর মাধ্যমে আমাদের ছবিটা তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো আমরা এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে, যেহেতু এখানে পুরো ছবিটাকে গিবলি আর্টে কনভার্ট করবে একটু সময় লাগতে পারে। এই দেখেন এখানে অলরেডি গেটিং স্টার্টেড, মানে অলরেডি আমাদের ছবিটা এডিটিং শুরু হয়ে গেছে। তো আমরা একটু সময় ওয়েট করি। এই যে দেখুন উপর দিক থেকে আস্তে আস্তে করে কিন্তু আমাদের ছবিটা ওরা এডিটিং করে দিয়ে দিচ্ছে। তো আমরা একটু ওয়েট করি। অলরেডি প্লেয়ারদের হিট দেখা যাচ্ছে। দেন এই যে দেখেন আমাদের পুরো ছবিটা আমরা পেয়ে গেছি খুবই সুন্দরভাবে গিবলি আর্টের মাধ্যমে। কোনো থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে এটা করা কিন্তু অনেকটা কঠিন, কিন্তু চ্যাট জিপিটিতে খুবই সহজে এআই এর মাধ্যমে আমরা গিবলি আর্টে কনভার্ট করতে পারি। তো আমরা চাইলে ডাউনলোড আইকনে ক্লিক করে সেটা ডাউনলোড করতে পারবো। তো আমরা ডাউনলোড আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। দেন এটা আমরা অপশন করি। এই যে দেখেন ওরা খুব সুন্দরভাবে আমাদের ছবিটাকে গিবলি আর্টে কনভার্ট করে দিছে। তো ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।